হাই ফ্রেন্ডস, আজ রেসিপিটা একটু ইন্টারেস্টিং। যে মুড়িগুলো নরম হয়ে যায়, সেই নরম হয়ে যাওয়া মুড়ি কিন্তু আমরা ফেলে দিই। সেই সেঁতিয়ে নরম হয়ে যাওয়া মুড়িকে ফেলে না দিয়ে আপনি কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার চিপস। রেসিপিটি একবার দেখে নিন, তাহলে আর কোনো দিনই নরম হয়ে যাওয়া মুড়ি আপনারা আর ফেলবেন না। তাহলে চলুন শুরু করে দিই রেসিপি। প্রথমেই লাগছে মুড়ি। মুড়িটা এখানে একদম নরম হয়ে গেছে, দেখুন হাত দিয়ে চিপলে কিন্তু একদম নরম দেখাচ্ছে। এই রকমই মুড়ি যেগুলো প্রায় আমরা ফেলে দিই, সেই মুড়িগুলোকে আর ফেলবো না। এর সঙ্গে অল্প একটু ভালো মুড়ি আমি এখানে ইউজ করলাম, যেটা নরম হয়নি, শক্ত রয়েছে। এখন এই সবগুলো মুড়িকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন দেখুন জলগুলো শুকনো হয়ে এসেছে, অনেকটা টেনে নিয়েছে এই মুড়ি, এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন এই মুড়িটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব। তবে শুধু মুড়ি দিয়ে কিন্তু চিপসটা হবে না, এর সঙ্গে অল্প একটু আপনাকে ভাত ইউজ করতে হবে। আমি এখানে এক কাপ ভাত নিয়ে নিয়েছি। এখন এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এই পেস্টটাকে আমি একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে চেলে নেব, যাতে করে এর মধ্যে কোনো রকমের দানা দানা ভাব না থেকে যায়, মুড়ির যে দানাগুলো আছে সেগুলো যেন বেরিয়ে যায়। তাই খুব ভালোভাবে এটাকে একটা ছাঁকনি দিয়ে আপনারা ছেঁকে নেবেন। এই যে দেখুন মুড়ির ভিতর থেকে অনেকটাই শক্ত অংশ কিন্তু বেরিয়ে এসেছে। এগুলোকে আপনারা আর একবার ব্লেন্ড করে নিয়ে নেবেন। এখন সবগুলো এখানে আমি ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। এবার এর মধ্যে অল্প একটু লবণ অ্যাড করে দিচ্ছি। যেহেতু মুড়িটা আমরা ধুয়ে নিয়েছি তাই লবণটা কিন্তু বেরিয়ে গেছে, সেই জন্য এখানে হালকা লবণ অ্যাড করে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনি চামচ বা হ্যান্ড উইক্স দিয়েও মিক্স করে নিতে পারেন। এখানে আমি দু ভাগে ভাগ করে নিয়েছি এই মুড়ির ব্যাটারটাকে। একটাতে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, আর একটা আমি সাদাই রাখবো এখানে, আর একটাতে অরেঞ্জ কালার দিয়ে দিলাম। হাত দিয়ে ভালোভাবে কালারটাকে এখানে মিক্স করে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিতে হবে সিরিঞ্জ, একদম নতুন পরিষ্কার সিরিঞ্জ নিয়ে নিয়েছি আমি এখানে। এভাবে দেখুন আস্তে আস্তে করে সিরিঞ্জের মধ্যে কিন্তু এই মুড়ির ব্যাটারগুলো আমরা ভরে নেব। এই সিরিঞ্জ দিয়েই মূলত ডিজাইনটা করা হবে। এটাকে আপনারা সিরিঞ্জ পিঠাও বলতে পারেন, যেহেতু সিরিঞ্জ দিয়ে বানানো হচ্ছে সেই জন্য। এখন দেখুন অরেঞ্জ কালারটা দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি, সাদাও কিছুটা করেছি।
খুব সিম্পল, হাত দিয়ে আপনি জাস্ট ঘুরিয়ে দেবেন, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে একটা ফুলের শেপে চিপস। সবগুলো তৈরি করা হয়ে গেলে ফ্যানের নিচে এগুলোকে শুকনো করে নেব, রোদে দেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখুন, ফিরে এলাম চিপসগুলোকে শুকনো করে নিয়ে। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। কড়াই আমি তেল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল গরম হলে দিয়ে দিলাম চিপসগুলো। এবারে দেখুন একা একা কিভাবে ভেসে উঠছে। দেখলেন তাহলে ফেলে দেওয়া মুড়ি থেকে কত সুন্দর একটা চিপস তৈরি হয়ে গেল। বাচ্চারা কিন্তু এটা খুব খুশি খুশি মনে খেয়ে নেবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।